আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের জন্য একটা ভালো অফার চলতেছে এই মুহূর্তটাতে। দেখো, প্রথম 10 জন যারা আমাদের এখানে sust DREAMERS 2.0-তে ভর্তি হইতে চাচ্ছ তাদের জন্য অফার থাকতেছে মাত্র 699 টাকার। 1200 টাকার কোর্স তোমরা পাবা কত টাকা দিয়ে? 699 টাকা দিয়ে। এটা কতজন ভর্তি হইতে পারবা এখানে? মাত্র 10 জন। অলরেডি 5 জন ভর্তি হয়ে গেছে, অলরেডি 5 জন ভর্তি হয়ে গেছে। সো বাকি 5 জন যারা ভর্তি হইতে চাচ্ছ, তুমি ভিডিও দেখা মাত্র আমাদেরকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করো এবং আমার টিম তোমাকে কথা বলে যদি স্লট খালি থাকে ভর্তি করে নিবে। সো যে আগে দিতে পারো, দ্রুত যারা দিতে পারবা, যত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারবা তারা এই বেনিফিটটা পাবা। আবার বলতেছি, সম্পূর্ণ কোর্স মাত্র 699 টাকা দিয়ে পাবা। 50টা ক্লাস, 50টা live exam, mentorship class, slide, PDF সবগুলো জিনিস পাবা মাত্র 699 টাকা দিয়ে। প্রথম 10 জন, 5 জন ভর্তি হয়ে গেছে। সো এক্ষুনি এক্ষুনি হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে মেসেজ দিয়ে দাও, তাহলে ভর্তি হয়ে যেতে পারবা। আল্লাহ হাফিজ।